পুরুলিয়া জেলার হুড়া ব্লকের প্রত্যন্ত এলাকায় মহিলাদের স্বনির্ভর করে তুলতে গত তিন বছর ধরে কাজ করছে National Human Resource Development Institute. Daldali গ্রাম পঞ্চায়েতের কনফারেন্স হলে বছরে দুবার করে ছয় মাসের সেলাই প্রশিক্ষণ প্রদান করা হয়। জামা কাপড়, ব্লাউজ, সালোয়ার, কামিজ সহ নানা পোশাক তৈরির কৌশল হাতে কলমে শেখানো হচ্ছে। প্রশিক্ষণ শেষ হওয়ার পর অংশগ্রহণকারী মহিলাদের সার্টিফিকেটও দেওয়া হয়েছে। অনেকেই এখন বাড়িতে বসেই সেলাইয়ের কাজ শুরু করেছেন এবং স্থানীয় বাজারে কাপড় সরবরাহ করছেন। এই উদ্যোগ শুধু তাদের অর্থনৈতিক দিক নয়, আত্মবিশ্বাস ও মর্যাদাকেও মজবুত করছে। শিক্ষক শিক্ষিকাদের মতে, গ্রামের গৃহবন্দী মহিলারা আজ দক্ষতার মাধ্যমে নতুন জীবনের সন্ধানে এগিয়ে চলেছেন। ছাত্রীরাও আশাবাদী, এই প্রশিক্ষণ তাদের জীবনে বাস্তব পরিবর্তন আনবে। হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Jangalmahal live.
সেলাই আমি ছ মাস আজকে আমি ইয়ে করে সার্টিফিকেট, তো এবার ভাবছি আমি নিজে একটা দোকান খুলবো। সব কিছুই শিখেছি, ব্লাউজ, সালোয়ার, যাদের শার্ট ফার্ট সবই শিখেছি। সেই জন্য ভাবছি।
অন্য সব সেলাই সেন্টার থেকে কি এখানে বেশি মনোযোগ সহকারে শেখানো হয়?
হ্যাঁ, এখানে স্যার প্রতিদিন আমাদের হাতে ধরে শেখানো হয়, সব কিছু বুঝতে না পারলে বারবার বোঝানো হয়, সব কিছুই ভালো করে শেখানো হয়। ম্যামও খুব ভালো।
এর পরবর্তী পরিকল্পনা কি?
এরপর আমি ভাবছি যে নিজস্ব দোকান বানাবো, একটা দোকান খুলবো।
জিয়া পারভিন, আমি এখানে মডেল টেলারিং শেখানো হয়ে এখানে আমি শিখতে আসি। এখান থেকে আমি অনেক কিছু শেখানো হয়ে আমি শিখেছি আর আমি ঘরেও দোকান করেছি। অনেক কিছুই আমি সেলাই করি আর সেলাই করার পর আমার অনেক কিছু ইনকাম হয়। আমাদের সামনে পরব আসছে, তাই আমি ওখানেও সেলাই করে আমার দু পয়সা ইনকাম হয়েছে।
আমার সেলাই সেন্টারের নাম হচ্ছে মডার্ন টেলারিং সেন্টার, ঠিক আছে। সম্পূর্ণ মেয়েদের শেখানো হয়। এখানে ছ মাসের কোর্স করানো হয়। তো ছ মাসের কোর্সে আমাদের লেডিস কাজ সমস্ত করানো হয়, সমস্ত শেখানো হয়, ঠিক আছে। এখানে আমাদের প্রশিক্ষক হিসাবে আমি রয়েছি, আমার আরেকজন টিচার রয়েছেন, উনিও খুব মনোযোগ সহকারে বা যত্ন সহকারে মেয়েদের শেখানো হয়। মোটামুটি জানুয়ারি সেশনে আমাদের এডমিশন চলে, দুটো সেশন হয়, এডমিশন দু সেশনে হয়, যেটা হচ্ছে জুন মাসে একবার আর একবার হচ্ছে জানুয়ারিতে, ঠিক আছে। তো এখানে খুব সুন্দর করে মেয়েরা শিখছে। এখানে অনেক মেয়েরা এখন স্বনির্ভর হয়েছে, যেখানে যারা নতুন করে দোকান করেছে, প্লাস নিজেরা সমস্ত লেডিস কাজ শিখে বাড়িতে দোকান করে বাড়িতে টেলারিং করে তারা এখন নিজেরা নিজের পায়ে দাঁড়িয়েছে। এটাই আমার শুনে খুব আনন্দিত আমি যে তারা সাকসেস হয়েছে, আর ওদের সাকসেসই আমাদের সাকসেস। কারণ আমি এইটাই চেয়েছিলাম, ফার্স্ট চেয়েছিলাম যে আমাদের লোকাল মেয়েরা, যেহেতু খুব প্রত্যন্ত গ্রাম, এই গ্রাম থেকে উঠে আসা মেয়েরা যাতে করে স্বনির্ভর হয়, সেই জন্যই আমি শুরু করেছিলাম এবং সামান্য ফিজ নিয়ে এখানে আমি শুরু করি, ঠিক আছে? তো যাই হোক, মেয়েরা আজকে স্বনির্ভর হয়েছে, এটা শুনে আমি খুব খুশি হলাম এবং ছ মাস কোর্স শেষে আমাদের সার্টিফিকেট দেওয়া হয়, ঠিক আছে?
আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে মমতাজ বিবি, আমি হচ্ছি এখানের টেলারিং ট্রেনার এবং ইনচার্জও। এখানে আমি সমস্ত দেখাশোনা প্লাস সমস্ত কিছু এখানে সমস্ত কিছু মেনটেন আমি করি। হ্যাঁ, আমার এখানে রয়েছেন দুজন, একজন হচ্ছেন ট্রেনার হিসাবে স্যার রয়েছেন, আরেকজন রয়েছেন মেয়ে, উনি সমস্ত কিছুটা আমার আমার অনুপস্থিতিতে উনি সব দেখাশোনা করেন, ঠিক আছে? ওনারা পরিচয় দেবেন নিজের নিজের একটু ওদের সঙ্গে।
হুম এখানে মূলত মানব এ, আপনার National Human Resource Development Institute বলে একটি সংগঠন, ট্রাস্ট। তো সেই ট্রাস্টটি লালপুরে প্রায় দীর্ঘ তিন বছর ধরে লকডাউনের পর থেকে এই প্রজেক্টটা চলছে। এখানে মূলত সেলাই প্রশিক্ষণটা আহ, চলছে। তো আমাদের আহ, আহ, এই পঞ্চায়েতের ব্যবস্থা, এই পঞ্চায়েতের ঘরে আমরা খুব আহ, সহযোগিতার মাধ্যমেই সেন্টারটাকে খুব আহ, ভালোভাবে চালাতে পেরেছি। আর আহ, আজকে এই সেন্টারে আমাদের আহ, প্রতি ছ মাস অন্তর অন্তর সার্টিফিকেট দেওয়া আছে। সার্টিফিকেট দেওয়ার পরিপ্রেক্ষিতে আহ, তারা সেটা আহ, বিভিন্ন জায়গাতে কাজে লাগাতে পারছে এবং তারা এখান থেকে শিখে মূলত নিজেরা স্বনির্ভর হতে পারছে। গ্রামাঞ্চলের মেয়েরা যারা দূর দূরান্ত গিয়ে শিখতে না পারে, তার জন্য আমরা সেই ব্যবস্থাটা এই গ্রামের দিকে করতে পেরেছি এবং তারা শিখে স্বনির্ভর হচ্ছে, নিজেরা আয় উদ্যোগ নিচ্ছে। আর আমরা আগামী দিনে চাইছি যে গ্রামের মেয়ে- মেয়েরা আরো এগিয়ে আসুক এবং নিজেরা স্বনির্ভর হয়ে দাঁড়াক, এটাই আমরা চাই। আমার নাম হচ্ছে আহ, সুনীল মাহাতো, আমি ন্যাশনাল হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের সেক্রেটারি।